সুপ্রিয় দর্শক, গত কিছুদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেখানে দেখতে পেরেছিলেন এই যে বোনটি আছে তিনি অনেক বেশি কান্নাকাটি করেছে এই সোহরাওয়ার্দী উদ্যানে, কিন্তু আজকে তার পাশে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে। আপনারা হয়তোবা এতক্ষণ অনুমান করতে পারছেন বাট বুঝতে পারছেন না। আচ্ছা, আজকে আপনাদেরকে ক্লিয়ার করব কেন তিনি কান্না করেছিলেন আর এখন বর্তমানে তার পাশে কে দাঁড়িয়ে আছে। তো আপা, বর্তমানে কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আপনি? আপনি কান্না করেছিলেন
হ্যাঁ, আমি কান্না করছিলাম।
গত কয়েকদিন আগে, তাই না?
হুম।
সেই বিষয়টা কি ছিল?
আমার স্বামীকে আমি খুঁজে পাই না, আমার স্বামীর ফোন বন্ধ, সবকিছু মানে মিলে আমি এইভাবে খুঁজতে ঢাকা শহরে আসি, মানে অনেক জায়গায় যাই।
সুবাদে আপনি কান্নাকাটি করেছেন, ভিডিও করেছেন।
হুম।
এখন বর্তমানে আপনার পাশে কে দাঁড়িয়ে আছে?
তাকে খুঁজে পাওয়ার জন্য আমি ওইরকম করছি।
আচ্ছা, খুঁজে পাওয়ার জন্য এখন কে দাঁড়িয়ে আছে আপনার পাশে?
হুম। আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড? সত্যি তো?
হ্যাঁ।
চিমটি দিয়ে দেখেন তো, আপনার কথা বলেনি?
তুমি বলো।
একটা চিমটি দেন তো, আর একটা চিমটি দেন। হ্যাঁ, মানে সত্য তো, আপনার হাজবেন্ড তো, স্বপ্ন না তো, বাস্তব?
সত্যি। হুম। হুম।
আচ্ছা, কতদিন পরে খুঁজে পেলেন আর কিভাবে খুঁজে পেলেন?
প্রায় দুই তিন মাস হয়ে যায়, তারপরে খুঁজে পাই না। তারপরে এই ভিডিও ভিডিওগুলি প্রথম দিকটা পাই, তারপর তারপরেও পাই না। তারপর লাস্টে SEL TV, তারপর আমি পাগলের মতো হয়ে যাই। একবার ভিডিও পরে প্রকাশ হয় যে আমি পাগল হয়ে গেছি, মনে হয় আমি দৌড়াইয়া ফালাইয়া মানে মরে যেতেছি। তখন এই মুহূর্তেই ফোন আসছে, মানে আমার শ্বশুর ফোন দিছে যে সাদ্দাম বাড়ি আসছে। এই আমি খুশি হয়ে গেছি। তখন উনি কিভাবে আসলো, কোথা থেকে আসলো, মানে উনি যেভাবে হোক, এর জন্যই আমার মনে হয়।
আপনাকে রেখে কোথায় গিয়েছিল জিজ্ঞাসা করেননি?
হুম, করছি।
কি বলছে?
সে ইন্ডিয়াতে বন্ধু বান্ধবের সাথে গেছে, কিন্তু আমার আইসা পড়বো এক সপ্তাহের মধ্যে, আমি বইলে গেলে তো আমি যাইতে দিতাম না, সেজন্য নাকি বইলে জানাই। আর মনেও মানে রাখছিল যে আমি ওনাদের কত দূর একটু ভালোবাসি, আমার মনে হইতেছে যে এটা একটু দেখবো মনে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখতে যায় উনি বিপদে পইরা আসতে পারে নাই, ফোন করতে পারে নাই, আর এরকম হয়ে গেছে। আর আমি উল্টা মানে ঠিকঠাক বলছি, গাড়ি কিনা দিছি, এত দূরের মেয়ে আমি বিয়ে করছি, এত তার জন্য ভাবছি। আবার মানুষের কথায় আমি, মানুষ বলে যে এইগুলা খাইয়া বা নিয়া গেছে গা, তাই ওইটাই আমি বিশ্বাস করে যে আমি এত কষ্ট করে মানে এত ইয়া করে তারে সে আমারে বিয়ে করলো, এত ভালোবাসা কান্নাকাটি করে, এই জন্য আমি এতটা পালিন পাগল হয়ে যাই।
মানে মানুষের কথায় আপনি ডিপ্রেশনে গিয়েছেন, এমনকি যা বলছে,
আবার নিজের মনেও আমার মানে মান্য নিতে পারি নাই, উনি তো কখনো এরকম ব্যবহার বা করে নাই আমার সাথে যে সে আমার সাইডে চলে যাইবো, এরকম ব্যবহার আমি জীবনও পাই নাই।
হ্যাঁ, জীবনও পান নাই।
তো এই জন্য আমি প্রস্তুত থাকতাম যে উনি আমার ভালোবাসে না বা ভালোবাসতে চায় না, আমি বুঝতে পারতাম, প্রস্তুত থাকতাম যে উনি চলে গেলে মানিয়ে নিতে পারতাম, কিন্তু এরকম হয় নাই, তাই আমি নিজের আর কন্ট্রোল করতে পারিনি।
আচ্ছা, তো এখন আমরা ভাইয়ের সাথে কথা বলি। কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। একমাত্র বউটাকে রেখে না বলে চলে যাওয়াটা কিরকম মানে ছিল আর আপনার কাছে?
আমি তো আসলে ওরকম ওরে রেখে যাবো, ফেলাইতে যাবো এরকম কোনো উদ্দেশ্যে যাই নাই।
গেছিলাম ঘোরার জন্য, যে ঘুরে আবার চলে আসবো, ওর সঙ্গে বললে হয়তো আমরা যাইতে দিত না স্বাভাবিকভাবে।
মানে ওইখানে যাওয়ার পরে কি কোনোভাবে ফোন দেওয়া যেত না যে আসলে দুশ্চিন্তা করতে পারে?
যেই আটকায় গেছিলাম, যেই ফোন টোন তো আমার কাছে ছিল না, যেই আটকায় গেছিলাম আমি আমার ফ্যামিলির সঙ্গেও যোগাযোগ করতে পারি না, ওর সঙ্গে কোনো যোগাযোগ করতে পারি না। যেহেতু ফ্যামিলি ও ফ্যামিলির কাছে বলছে, তারপরে ফ্যামিলি ওরে অনেক গালিগালাজ করছে, ফ্যামিলিরাও অনেক ভুল করছে, কারণ কি তার সঙ্গে কাজগুলো করা ফ্যামিলিরও ঠিক হয় নাই। সে একেবারে হতাশ হয়ে পড়ে, হতাশ হয়ে পড়ার পরে সে তো মনে করেন যার যা মন চাইছে সে কথা বলছে, কারণ একটা স্বামী তার বেঁচে থাকার একটা অবলম্বন স্বামী, কারণ
চারিদিক মিলে আমি মানে চাপ আমার মাথায়। তারপরে এমনও বলে যে নাকি আমারই গুম কেস দিব, মানে সব মিলে মানে আমি মানে মাথা আমার ঠিক করতে পারি।
স্বামী ছাড়া তার তো কোনো কিছু নাই এই দুনিয়ার উপরে। মানে সেই স্বামীটাই তার কাছ থেকে চলে গেছে, যার পরে তো সে অসহায় হয়ে পড়ছে।
হুম।
এই কারণে অনেক কিছু বলছে, অনেক কিছুই বলছে, যা মনে আছে তাই বলছে, পাগলের মতোই গেছিল, জাস্ট আমাকে না পেয়ে একেবারে পুরা পাগলের মতোই গেছিল। এখন এসে আমি তারেও পাইছি, সেও আমারে পাইছে, যাক আমরা দুজনে খুবই খুশি।
আচ্ছা, খুশি। আপনি কখন জানতে পারলেন যে আপনার ওয়াইফ আপনাকে পাগলের মতো খুঁজছে?
বন্ধু বান্ধবের মারফত থেকে বলছি
এটা তো আমি এসে দেখছি,
এসেই দেখছেন, মানে মিডিয়াতে উনি ভিডিও করে দিছে এরকম কিছু, তাই না?
এসে তো দেখছি, হ্যাঁ হ্যাঁ মিডিয়াতে ভিডিও ছাড়ছে, তার ফোনে দেখছি।
আচ্ছা আচ্ছা
আমি তো কোনো ফোনই ইউজ করি নাই যে আমি ফোনে দেখবো।
না, তুমি খবর অবশ্যই পাইছো, এই জন্যই তো
আচ্ছা আচ্ছা। এখন বিষয় হচ্ছে এই যে ভালোবেসে বিয়ে করা, তারপর না বলে দূরে চলে গেলেন, আবার যে কোনো ভাবে হোক আবার ফিরে আসলেন, এখন কতদিন সংসার করার চিন্তা ভাবনা আছে উভয় পক্ষের? মানে আপনার?
বাকি জীবন আমি তো তার সঙ্গে থাকতে চাই, সে আর তারটা সেই ভালো জানে যে সে কি করবে।
আচ্ছা, আপনি কত বছর আর তার সাথে, মানে সারা জীবন নাকি কয়েক বছর, কোনটা আর কি?
আল্লাহ কি বলেন, আমি তো সারা জীবন বাকি জীবন মানে মৃত্যুর আগ পর্যন্তই থাকতে চাই।
ইয়াল্লাহ, যার জন্য আপনি মৃত্যুর আগ পর্যন্ত থাকতে চান, আর উনিও আপনার
হ্যাঁ, আবার পরকালেও যদি থাকতে থাকার কোনো এরকম ব্যবস্থা থাকে তাহলে থাকতে চাই।
ব্যবস্থা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তো সুপ্রিয় দর্শক বুঝতেই পারলেন আপু অনেক বেশি ভালোবাসে ভাইটিকে, সেই সুবাদে কিন্তু অনেক বেশি কান্নাকাটি করেছিল ওনাকে খুঁজে পাওয়ার জন্য, অবশ্যই তাকে খুঁজে পেয়েছে। এটা হয়তো বিশাল বড় একটা ভালো লাগা না আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগা।
এই আবেগটা ধরে রাখতে পারছিলেন যখন ওনাকে দেখলেন উনি ফিরে আসলো আপনার কাছে?
না, ওই সময় খুব আমি নিজের খুব কি যেন একটা লাগছে, যা আর কান্না মনে হয় যেন ওইখানে আমি কান্না করে ফেলি ওইখানেও।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে যখন বাসায় আসলাম তখন এক একই গাড়িতে আসলাম, তখন উনি কিছু একটা বললো, তখন সে হুম কি হয়েছে
মানে পুরো ঘটনাটা আপনাকে খুলে বললো যে সমস্যায় ছিল, তাই তো?
এটাও বলছে যে আসলে ভিডিও না করলে হয়তো আরো দূরে থাকতে পারতাম, আর ভিডিও না করলে আমিও যদি অভিমানে অভিমানে সম্পর্কটা হয়তো নষ্ট হয়ে যাইতে পারতো, যদি আরো দীর্ঘদিন যদি এইভাবে থাকতো।
হুম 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 আচ্ছা আচ্ছা। তাহলে একটা বিষয় বোঝা যাচ্ছে, এই যে আপনি আপনার মানে স্বামীকে খুঁজে পেলেন, এর মধ্যে যে আপনি সোশ্যাল মিডিয়ার কাছে আসলেন, হ্যাঁ, অনলাইনে যারা ভিডিও করে তাদের কাছে আসার পরবর্তীতে আপনাদের একটা ভিডিও করার সুবাদে আপনার স্বামী আজকে আপনার কাছে ফিরে এসেছে, হয়তো ভালো কিছু হয়, খারাপটাও দেখি আমরা অহরহ।
কেউ কেউ এটা নেগেটিভ নিচ্ছে, কেউ এটা পজিটিভ নিচ্ছে, কিন্তু পজিটিভটা নেওয়া ভালো, কারণ আমার স্বামী যে কোনো একটা ভুল ভুল হয়েছে তার ভুল বসে তো আমার বইলা যাইতে পারে নাই বলেই তো এত হয়রানি, বা দেশবাসীও এত কষ্ট করে কেউ দোয়া করছে, কেউ সাপোর্ট দিছে আমাকে, কেউ হয়তো ভালোবাসছে।
হুম
আমি তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তাদের আমি দোয়া করি এবং কি তাদের শুভকামনা জানাই, তারাও জানি আমার জন্য দোয়া করে আর আমাদের জানি ক্ষমা করে দেয়। কারণ তারা তো আমাদের নিয়ে একটা মনের ভিতরে হতাশ ছিল, মনের মধ্যে কারো কারো খারাপ লাগছে না, এই খারাপটা লাগার কারণ তো আমরা দুইজন।
আচ্ছা আচ্ছা, হুম হুম সবকিছু মিলিয়ে এই যে দুজন দুজনকে পেয়ে গেলেন, যাদের মাধ্যমে পেলেন, কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর এবং কি আমার মতো যারা আছে কোনো সমস্যা, তারা সাহস করে যদি এইভাবে ভিডিওর মাধ্যমে আসে তাহলে মনে হয় ন্যায় বিচার পাবে। আর আমার স্বামী যে আমার সাথে বাকি জীবন এখন থাকবো, তখন আমি টাকা পয়সা ওইটা কোনো কিছু না, আমি আমার স্বামী আমার সাথে থাকবো, এটাই আমার জন্য ন্যায় বিচার।
হ্যাঁ, বিচার পাবে। ধন্যবাদ আপনাদেরকে।